হাই গাইস, এটা আমার ইউটিউবে ফার্স্ট ভিডিও। সবাই এই ভিডিওতে বেশি বেশি subscribe, like, comment, share করবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আজ আমার ছোট বোনের গায়ে হলুদ, তাই সবাই মিলে ওকে স্টেজে নিয়ে যাচ্ছি গায়ে হলুদ দেওয়ার জন্য। সবাই ওর জন্য দোয়া করবেন যেন ওর সংসার জীবন অনেক সুখের হয় এবং আমাদের চ্যানেলটিতে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। সো গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।